এরা আমাদের রাজ্যে করেছে, শহরের বুকে করেছে, রাজধানীর বুকে করেছে, তারপরেও তার কিছু হয় না। খালি তাই না, নিয়োগ দুর্নীতিতে সিবিআই এর হাতে অ্যারেস্ট হয়েছে, সিবিআই এর হাতে অ্যারেস্ট হয়েছে। এ তো এ তো এ তো এ তো এ তো এ তো পাস্ট ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আছে, এ তো হ্যাবিচুয়াল অফেন্ডার, এ তো হ্যাবিচুয়াল ক্রিমিনাল। দেখো, তবু দেখো মাসের পর মাস, বছরের বছর এই রকম ধরনের ক্রিমিনাল শাসক দলের সঙ্গে জড়িত বলেই এখনো they are still at large, এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছিল। আজকে ঠিক টাইমলি আজকে উত্তরপ্রদেশ পুলিশ এটা ন্যাপ করেছে বলে আজকে সারা অ্যাক্রস the country সবাই জানতে পারছে। আরো কোন কত জায়গায় কত রকম ক্রাইম করেছে সেগুলো দেখবে ধীরে ধীরে it will be unearthed. মানে এরাই হচ্ছে বাঙালি, এরাই হচ্ছে শাসক দলের গর্ব এবং এরাই হচ্ছে শাসক দলের অহংকার।
জানা গেল যেটা, সেটা হচ্ছে দিল্লি পুলিশ তারা জানতে পারলেন, তাদের কাছে গোপন সূত্রে খবর যায় যে যারা হচ্ছে নিজেদেরকে পুলিশ পরিচয় দিয়ে এমনকি সমস্ত কাজ করিয়ে দেবো বলে পুলিশে এরকম একটা থানা খুলে নয়ডাতে তারা কিন্তু এই কারবারটা চালাচ্ছিল। তারপরে সেখানে হানা দিলেও সেখান থেকে প্রচুর আইডি কার্ড থেকে শুরু করে একাধিক মোবাইল ফোন থেকে শুরু করে ডেবিট কার্ড শুরু করে এইরকম কিন্তু অনেক গভর্নমেন্ট আইডি সেটা তারা বাজেয়াপ্ত করলো, Bibhas Adhikari সহ ছজনকে গ্রেপ্তার পর্যন্ত করলো। এবং তারপর কিন্তু গোটা বিষয়টা আসার পরবর্তীকালে যে সংস্থার তিনি নাম দিয়েছেন পুলিশের, সেই মতো কিন্তু রেজিস্ট্রেশন অ্যাড্রেস দেখা যাচ্ছে কোথায়, যে কোনো রকমভাবে লুকোচুরি করে নয়, একেবারে অনলাইনে সেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং সেটা হচ্ছে বেলেঘাটা এলাকায়। ছবিটা দেখানোর চেষ্টা করবো, তুমি বাইরের ছবিটা দর্শকরা দেখেছিল। এটা হচ্ছে যে ফ্ল্যাট ভাড়া নিয়ে, রুমগুলি ভাড়া নিয়ে কারবার চলছিল, সেখানে দেখা দেখতে পাচ্ছ একেবারে ইন্টারন্যাশনাল পুলিশ লেখা রয়েছে অফিস ঘরের ভেতরে। এবং এই রকম যে লেখা সেটা যে ঘরের ভেতরে ছিল তা নয়, একেবারে ঘরের বাইরে বিল্ডিংয়ের বাইরে যে সাইনবোর্ড সেই রকম দুটি বড় বড় বোর্ড লাগানো ছিল এবং এই বিল্ডিংয়ের বাইরে ঠিক একই রকম এই রকম কিন্তু লেখা ছিল। রাস্তার মধ্যে এই রকমভাবে লেখা বোর্ড, যে বোর্ড আজকে সকালবেলা গতকালে গ্রেপ্তারির পর জানাজানি হওয়ার পর তারা কেউ এখানে খুলে একেবারে যে অফিস ঘর দুটি তালা বন্ধ করে তারা চলে গিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিভিন্ন মহল থেকে স্থানীয়রা প্রশ্ন তুলছেন যে তারা গোটা বুঝতে পারেনি, তারা জানতেন পুলিশ, কিন্তু পুলিশ কি করে বুঝতে পারলো না যে একটা পুলিশের লোগো লাগানো এইরকমভাবে কারবার সেটা চলছিল? সেই প্রশ্নই তো উঠতে শুরু করেছে স্বাভাবিকভাবে, কারণ এটা কোনো রকমভাবে কোনো গ্রাম এলাকায় নয়, কোনো অচেনা জায়গায় নয়, একেবারে যেখানে যে দূরে কোনো থানা তেমনটাও নয়। এটি হচ্ছে কোন জায়গা? এটি হচ্ছে বেলেঘাটা এলাকা, বেলেঘাটা এলাকা সিআইটি রোড, এবং যেটি হচ্ছে একেবারে জনবহুল এলাকা এবং সেখান থেকে থানার দূরত্ব আবারও বলবো, আমরা যেটা ম্যাপে দেখতে পাচ্ছি থানার দূরত্ব হচ্ছে বেলেঘাটা থানার দূরত্ব এক দশমিক এক কিলোমিটার এবং ফুলবাগান থানার দূরত্ব হচ্ছে সাড়ে সাতশো মিটার। এবং যেটা যেখানে পুলিশ সবসময় থাকার কথা, পুলিশের নজরেও কি এলো না? জুলাই মাসের এক তারিখে এরকম বোর্ড লাগিয়ে এরকম কারবার শুরু করেছিল সে, এবং তারপরে দিল্লি পুলিশের নজরে এলো বলে গোটা বিষয়টা হইচই হলো, জানাজানি হলো। কিন্তু Bibhas Adhikari সম্পর্কে পুলিশ জানতে পারলো না, নাকি এর অনেকেই প্রশ্ন তুলছে যে জেনেও তারা কিছু করেননি এই বিষয়ে উঠছে। কারণ এই যে বাড়িতে তিনি ভাড়া নিয়েছিলেন এবং তারাও জানাচ্ছেন অফিস ঘর ভাড়া দেবে বলে নেওয়া হয়েছিল, এবং অনেকেই জানাচ্ছেন যে পুলিশ তারা জানতো সবাই পুলিশ, কিন্তু কোনো রকমভাবে আবারও বলবো দূর দূরান্তে গ্রামে গঞ্জে নয়, একেবারে কলকাতা শহরের মধ্যে বেলেঘাটা এলাকায় এই রকমভাবে দুটি ফ্ল্যাট, এই একটি ফ্ল্যাট অপর আর একটা একটা এইরকম যে একটি ঘর, ফ্ল্যাট ঘর, সেখানে ভেতর দিকে দেখানো যাচ্ছে না, সেখানে লেখা রয়েছে একেবারে পুলিশ, ইন্টারপোল, ইউএসএ, সেই সবটা লিখে রেখে এইরকম কারবার চলছিল। নজর এড়িয়ে গেল কিভাবে? দিল্লি পুলিশের গোটা বিষয়টা তারা গ্রেপ্তার করার পর গোটা বিষয়টা সামনে আসলো, জানাজানি হলো এবং তার পরবর্তীকালে এই গোটা বিষয়টা জানার পরে আজকে বেলেঘাটা থানার পুলিশ তারা কিছুক্ষণ আগে আসেন এবং আসার পরে এখানে খোঁজ খবর নিতে শুরু করেন।
হ্যাঁ।
কিন্তু স্থানীয়রা বলছেন যে কেউ কোনো কিছু জানতে পারলো না, আর্মস নিয়ে পুলিশ নিয়ে এখানে নিয়মিত লোকে যাতায়াত করছিল, দুটি ঘর চল্লিশ হাজার টাকা ভাড়া দিয়ে নিয়েছিল। এই কারবার শুধু দিল্লিতে নয়, খোদ কলকাতার বুকে Bibhas Adhikari চালাচ্ছিলেন, সেটাই কিন্তু বিভিন্ন মহলে বিভিন্ন প্রশ্ন সেটা উঠতে শুরু করেছে।